এটা আমার কাছে অনেক লোক আইছে, সবাই কচ্ছে ভাই, আমি কারে বিশ্বাস করবো আর কারে করবো না।
ভাই
আর আমার নানা শেষ, নানা যদি সঠিক সমাধান দিতে পারে আমি চলে যাব, তোর মেনে নেবো, তুই আমার ভাই। না না, তাহলে কথা শোনেন, এ দাবি হচ্ছে আমার আপন ভাই, বুঝেছেন? আসলে আমার একটা আপন ভাই ছিল, আমার আম্মা মারা গেছে অনেক ছোটবেলায়। আমার আব্বা আমাকে দুই ভাইরে খুব ভালোবাসতো, ঢাকায় রিক্সা চালাতো। কারণ ঢাকা শহরের যানজট মুক্ত এলাকায় আমার আব্বা আমাকে দুই ভাইরে নিয়ে ওই দিন ভাড়া খাটতে যায়নি, ঘুরতে বেরোইছে শুধু। আর আমি তো বড়, ও আছে ছোট। আমার প্রস্তাব চাপিছে, আব্বারে কাছে আব্বা মত, আব্বা কাছে তাহলে আয়, আমার ডেনা ধরে নিয়ে যায়, এক কোনায় মূর্তি দাঁড় করাইছে, আর এর কইছে যে তুই রিক্সায় বসে থাকতে নামবি না। এ আবার একটু ছোটবেলাতে পুঙা পাকা লোক, বুঝেছেন? ও কি করেছে, সে কোন দিক চলে গেছে। পরে আমি আব্বা অনেক খোঁজাখুঁজি করেছি, ঢাকা শহর তো অনেক বড় শহর, মাইকিং করলে তো আর পাওয়া যায় না, ওরে কোনো জায়গা আমরা আর খুঁজে পাইনি। 20 বছর কেটে গেছে, আম্মা তো নেই, আব্বাও গত মাসে মারা গেছে। এখন আব্বা মারা যাওয়ার পরে এ উদয় হয়েছে, এর আগেও দুই তিনজন আইছে।
এই সৈদা
জানা এটা গাড়িটা যায় নোক, তারপর করছি। না শোনেন আমার কথাটা মনোযোগ দিয়ে। এটা আব্বা এক মাস আগে মারা গেছে, আব্বা যাওয়ার পরে এই সামরা উদয় হয়েছে। উদয় হয়ে এসে করছে যে ও নাকি আমার সেই ভাই। কারণ ছোটকালে ওর চেহারা তোমার আর মনে নেই, মনে থাকার কথা, 20 বছর আগের কাহিনী।
না না দাঁড়ান।
ও থাক, আমি কয়েছি শোনে। এখন আব্বা যাওন নেই, আমি কি ওরা চিনতে পারবো দে? ওরা আমি কিন্তু দেহে চিনতে পারতেছি না।
না না, আপনি কোন তো ভাই ভাইরে, ভাই ভাইরে কোনোদিন ঠকায়? আমি যদি তোর ভাই না হবো, আমি কেন শুধু শুধু আসবো?
শোন ভাই,
এখন আব্বা নাই, আমরা মনে কর যে এখন তুই আর একা থাকলি না, আমি এই জন্যই আসছি যে তুই আর একা থাকলি না, আমরা দুই ভাইতে মিলেমিশে খেলাম থাকলাম।
ভাই আমি তো চাই এই রে, কিন্তু তুই যে আমার ভাই কিনা এটা তো প্রমাণ লাগবে, আমি তো মাইনে নেবো তোরে। না না, আমার কথা শোনেন, এত কথা কইস না, আমি নানারে কই নি। না না, আমি আব্বা আম্মা দুজনই নাই, আমি চাচ্ছি যদি আমার ভাইটা যদি সত্যিই আমার কাছে আসে, আমারও একজন লোক হলো, এ জগতে তো একা, কিন্তু ওই সাইডে যা, ওই সাইডে ঘুরে আয়, ডাকলে আয়।
হ্যাঁ।
আব্বা মরে গেছে, এখন তো আর প্রমাণ করতে পারবো না, ডিএনএ টেস্ট, রক্ত পরীক্ষা, আব্বার সাথে ওর যে একটা কানেকশন, এটা তো এখন আর পরীক্ষা হবে না, কারণ সে তো নেই।
না।
আর আমি তো দেহে চিনতে পারতেছি না, কিন্তু আব্বা আমার মরে যাওয়ার আগে কইছিল ছোটকালে নাকি ওই পাছা পুড়ে যায়, ওখানে সাদা কালা পাছায় সাদা একটা দাগ আছে, বুঝেছেন?
হুম।
ওর ওই পাছার ওই চিহ্নটাই নাকি ওরা দেখ, মানে চিনার একমাত্র উপায়।
হুম।
কারণ আমি তো আর এই কথা করতে পারতেছি না, আপনার বিচারটা দিলাম, আপনি একটু দেন দিয়ে কোনো রকম ওই প্রমাণটা যদি মিলে দেখাতে পারেন তাহলে আমি মাইনে নিচ্ছি, নাহলে মনে করেন প্রায় 200-100 বিঘা সম্পত্তি আমাকে রাখে। কারণ যদি কেউ এসে ভাই কয় তাহলে তো অর্ধেক আমার দেয়া লাগবে, দেয়া লাগবে না?
হুম। হুম।
তাহলে আমি চাই না যে এই কোনো প্রতারণার শিকার হয়ে সম্পত্তিগুলো হারাই, সঠিক যে আমার ভাই আমি তারাই মাইনে নেবো। এদিকে আয়।
আর না না, মানুষ ভাই ভাই প্রতিহিংসা করে, আমার মধ্যে কোনো প্রতিহিংসা নেই। এই নানার আমি বুঝাই কইছি, নানা যা কয় মোবাইলটা ধর, আমি সাইডে যাচ্ছি, নানা যা কয় শুনে দেখ, যদি নানা করতে পারে প্রমাণ যে তুই আমার ভাই, তাহলে আমি সত্যি মেনে নেব।
হুম হুম
আমার তোর সম্পর্কে কোনো অভিযোগ নেই, শুধু প্রমাণের দরকার।
তো না না শুনেন,
আমি যেটা কই, ওই যেটা প্রমাণ আছে এনে একটা সাদা দাগ আছে সেটা।
হুম আগে আমার কথা শুনেন।
হুম
আমার আব্বার হচ্ছে 100 বিঘে জমি, বুঝছেন?
হুম
এখন ও শয়তানি করে চাচ্ছে যে ওই 100 বিঘে জমি ও নিজে একা দখল করবে। আমি ভাই ভাইতে কেন আমরা শত্রুতা করব?
হুম।
আমি যদি ভাই না হব তাহলে কেন তা আইসে দাবি করবো যে সে আমার ভাই?
না সে ঠিক আছে, সে তো চিনতে পারতেছে না।
এখন
এখন সেই প্রমাণটা আছে আপনার?
কি প্রমাণ? না না,
ওই যে এনে একটা সাদা সাদা পোড়া দাগ পাশার এখানে।
কোন জায়গা? এই জায়গা?
হ্যাঁ
হ্যাঁ না না আছে তো, দাগ তো আছে।
হ্যাঁ
তো কিন্তু এখন মনে করেন যে ও তো ইয়াং মানুষ, বোঝেন না?
হুম
এখন ও যেহেতু আমার ভাই স্বীকার করতেছে না, এখন আমি ওর সামনে কি করে বাসা দেখাবো?
হুম
মানে আপনি আছেন বয়স্ক মানুষ, এখন আমি আপনারা দেখাতে পারি। এখন আপনি কি দেখবেন সে জন্মদাগটা?
হুম হুম।
দেখবেন? তাহলে কি এমনি তো দেখানো যাবে না? মনে করেন ওর হইছে ইয়াং মানুষ, দেখা গেল ওর সামনে দেখালাম, ওদের তো আমার ভাই স্বীকার করতেছে না, আমি ওরে পাছা দেখালাম, ও আমার কিছু করে দিল, তারপরে তো গাড়ি মারামারি হয়ে গেল।
হ্যাঁ
এখন করছে কি, এনে তো দেখানি যাবে না, না লজ্জা শরমের একটা বিষয় আছে। তাহলে আশেপাশে যদি কোনো বাগান থাকে তাহলে চলেন যে আমি দেখাচ্ছি শুয়ে।
না বাড়ি দেওয়ান তা আমি আশিকুল কি চেষ্টা করে
তা চলেন ওই পিছনে যাই, পিছনে যাই দেখাই দিই।
এটা তোমার কাজ করতিস,
তাহলে আপনি একটু
কাজ করতিস
কি আছে
কথা সেইটাই দেখাবো।
মানে ওর দেখাতে রাজি হয়েছে?
হুম
তাহলে এক কাজ করেন, ওই ওরা সাইডে একটু বাগান তুগানের মধ্যে যান, যে ও দেখাচ্ছে আপনি দে এসে কোন আছে কিনা, বুঝেছেন?
হ্যাঁ
যদি হয় আমি মাইনে নিচ্ছি।
হ্যাঁ।
এই যা না না সাথে যা, না না ওই কোনায় আছে।
আসেন না না কোন
না আমাকে বাড়ি, আমার বাড়ি কোনো লোক নেই তো, আমি একা।
ও বাড়ি একাই?
যাই, তা বাড়ি যাবেন?
হ্যাঁ হুম।
ও তো খাটের পরে শোয়, তারপর দিয়ে নেন, খাটের পরে শোয় নিয়ে ভালো করে দেন।
তা চলেন যাই, আসেন আসেন।
এই যা দিয়ে এসে আমার কবেন, বুঝেছেন?
কোন দিক দিয়ে না? বাড়ি কই না? না এই বাড়ি?
এই তো আমার বাড়ি, আমি একা। হ্যাঁ বউ মারা গেছে,
আপনার বউ কই? বউ মারা গেছে? ও তাহলে তো কোনো সমস্যা নাই। তো চলেন না না তা না না আপনার কোনো সমস্যা নাই তো?
আমি একাই থাই এখানে।
দেখা গেলো পাছা দেখলি সমস্যা। ও তো ইয়ং ছেলে ফেলে, ওর সামনে পাছা দেখে কি মরবো?
না না
দেখা গেলো ওর সামনে পাছা দেখালাম, কিছু একটা করে বসলো, যেহেতু ভাই মানতেছে না। তা আপনার তো সমস্যা নাই দেখতে।
না,
তো চলেন। আগে ছিলাম কালা, এখন সাদা হয়ে গেছি না? বড় অলি মানুষ চেঞ্জ হয় না।
দাগই তো দেখা যাচ্ছে না।
এই যে আছে না এই জায়গা, আরে দেখেন ভালোভাবে আছে।
না
দূর এ না না কয় কি হ্যাঁ এ না না কয় দেওয়া যাচ্ছে না। আমি তো জানি যে আছে দাগ।
এনে দাঁড়া, না না নিচে আসেন।
এদিকে আয়, আমার ডান সাইডে আয়। আপনি দেখছেন লাইট মারে ভালো করে?
হ্যাঁ।
দাগ আছে কোনো জায়গা?
দাগ দেখা যাচ্ছে না, মানে এমনি যে দাগ দেখা যাচ্ছে সে দাগে তো পুরা বোঝা যাচ্ছে না।
দাগ আছে, আমি জানি শিওর দাগ আছে।
সেই জন্য
তুমি কি নিজের পাছা নিজে দেখতে পারো?
না না তো
নিজের পোঙা নিজে দেখতে পারে কেউ?
আয়না তো দেওয়া যায়, আয়না দেওয়া যায় না?
হ্যাঁ, আয়না বাড়িতে নিজে নিজে দিয়ে এনে। আমার প্রমাণ শোনো, আমার কথা শোনো, আমার প্রমাণ করতে আমার নানার দায়িত্ব দিয়েছিলাম, সে তোমার পাছা দিয়ে দাগ পাইনি।
না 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 না, পক্ষপাতিত্ব করতেছে, তোমার পক্ষ নিয়ে কথা করছে তুমি।
না না, আমি তা করবো কেন?
না না, আপনি মাথা ছুঁয়ে এখন আমি আপনার কোনো টাকা পয়সা লোভ দেখাইছি?
আমি না, আমি তো সে কথা আগেই বলেছি যে আমি তো এখন বাড়ি যাওয়ার পথে, আমি যে একজনের জন্য একজন একটা মিথ্যে কথা বলবো তা বলে আমি তো দায়ী করতে পারবো না।
হ্যাঁ, না এরম তো লোক না,
আমি আমি এ বিচার মানি না।
ওনার সততা আছে। না না, তবে ধন্যবাদ,
হ্যাঁ,
না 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 না, আমি এ বিচার মানি না।
আপনি আমার পৈতৃক সম্পত্তি রক্ষা করলেন।
সেই জন্যে না, সেই জন্যে আমি আর
100 বিঘা সম্পত্তি সে একা ভোগ করতে চায় কি জন্য?
না ওটা না, পোড়ার একটা দাগ
আমরা দুই ভাই ভাগ করে নেবো, 50 বিঘা আমার দরকার হয়।
এই
থাকলে,
আপনি শুধু
কথা চুপ কর, চুপ কর, না না কথা কর।
পোড়া একটা দাগ থাকলে তার একটা তো নমুনা বোঝা যায়।
ওর পাশে কোনো জায়গা দাগ নেই, ভালো করে সব জায়গা লাইট মারে
হ্যাঁ
আমি
ফুটে ফুটে দিয়েছেন
হ্যাঁ, যেটুকানি ই করি সে কোনো আমি কোনো জায়গায় ওই কায়দা পাইনি, এই জন্য মহিলাকে ডাক দিলাম বলে
আমি আয়নায় দেখেছি।
যে ও সহ দেখবে।
আমার। হ্যাঁ না, সে ঠিক আছে।
না, আমি আপনার কথাই বিশ্বাস করেছি। আমার কথা শোনেন, ওই তলের পাছার তলের উপর পর্যন্ত, মাঝখানে ফাড়া জায়গাতে শুরু করে ফুটো পর্যন্ত সব জায়গায় চেক করেছেন।
হ্যাঁ।
যাক।